গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাতটা। আমরা সকালবেলায় ঘুমের থেকে উঠে পড়েছি, এখন ফ্রেশ লাগছে, ঘুমটা ভালো হয়েছে। আজকে আমরা যাব পাত্রাতু ভ্যালি। এখন সকালবেলায় উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি চা খেতে। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তোমার হাত বাঁধা রয়েছে। বিকাশ
দারুণ হয়েছে চা। বন্ধুরা, আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। ওয়েদারটা ঠান্ডা, তার মধ্যে আমরা দুইজন চাটা খেয়ে এখন একটু হাঁটতে বেরোলাম। অপূর্ব লাগছে, আর আমরা এখানে খুব এনজয় করছি।
আকাশ একেবারে পরিষ্কার,
আর আকাশ, ওয়েদার দারুণ।
আকাশ একেবারে নীল আকাশ।
বেরোচ্ছি আমরা এখন যাচ্ছি patratu valley. Patratu valley যাচ্ছি এখন। মরগুমা ড্যামের ভিউ পয়েন্টে আমরা এখন যাচ্ছি। এদিকে দেখা যাচ্ছে না, ওই যে পাহাড়ের ভিতর জলটাকে আটকে রেখে দিয়েছে, এটা দেখা যাচ্ছে।
এই জায়গাটা আমাদের অপূর্ব লাগলো, আমরা অনেক ফটোশুটও করলাম, ঘুরে দেখলাম, বেশ দারুণ লাগলো জায়গাটা।
চলো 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 চলো।
নিচ্ছি। এই ঝাড়খণ্ডে ঢুকলাম, আর এই হচ্ছে গেট।
ঝাড়খণ্ডের গেট।
অসাধারণ জায়গাটা, অসাধারণ লাগলো এই পার্কটা, মনটা আমাদের ভরিয়ে দিল। এতটা কষ্ট করে আমরা এতদূর আসলাম, এই পার্কটা এনজয় করলাম, ভিউ পয়েন্টটা দেখলাম, পার্কটা ধাপে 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 উপরের দিকে উঠে গেছে। অসাধারণ, অসাধারণ। এখন আমরা এখান থেকে রিটার্ন করছি। জায়গাটা আমাদের অসাধারণ লেগেছে, অনেকটা রাস্তা পাড়ি দিয়ে এসেছি। এখন আমরা লজে ফিরে যাচ্ছি। পাত্রাতু ভ্যালি অসাধারণ।